আরেকটিবার যুদ্ধে যাব মাগো, আমি যুদ্ধে যাব আবার, রুখবো আমি সব অন্যায় ভয়াল কালো থাবার। দেখব আমি কেমন করে আমার ভাইয়ের রক্ত ঝরে, কেমন করে হায়নার দল আমার বোনের সম্ভ্রম কাড়ে, কেমন করে পাপিষ্ঠের দল গরিব দুঃখীর রক্ত চোষে। বলো মা, তুমিই বলো, ঘরের কোণে চুপটি করে কেমন করে থাকি বলো? তাই তো আমি যুদ্ধে যাব, ওদের মেরে দেশ তাড়াবো। রক্তে কেনা এই মাটিকে কলঙ্কিত করছে যারা, নিস্তার নাই ওদের কারো, করব ওদের ভুবন ছাড়া। আমরা হলাম বীর বাঙালি, নেই যে মনে ভয়, যুদ্ধে মোদের হবেই বিজয়, ওদের পরাজয়।